প্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। বাহরাইনে আরব লীগের বৈঠক আছে। এই পতাকাগুলো আরব লীগ অন্তর্ভুক্ত যতগুলো দেশ আছে সেই দেশের পতাকা। যার ফলে এখন এখানে আরব লীগের যে দেশের নেতারা আছে, সব নেতা এখানে বাহরাইনে আসবো। যার ফলে রাস্তার পাশে আমাদের বোর্ড লাগাইছে, যা দেখতে খুবই সুন্দর, দৃষ্টিনন্দন। আর বিশেষ করে আপনাদের কাছে অনুরোধ, এই ফিলিস্তিন মজলুম যারা বছরের পর বছর এভাবে কষ্টে নিমজ্জিত, যে তাদের জন্য দোয়া করবেন। যেহেতু এই একটা বৈঠকে যেহেতু দুই রাষ্ট্রিক যে একটা সমাধানের লক্ষ্যে এরা চেষ্টা করতেছে, যেহেতু বিষয়টা সমাধান হয়ে যায় এবং আরব লীগের বৈঠকের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটা যেহেতু সফল হয়, এই জন্য আপনারা সবাই বিশেষ করে আমার ফিলিস্তিনি মজলুম ভাইদের পক্ষে একটু দোয়া করবেন, যেহেতু স্বাধীন সার্বভৌম একটা ফিলিস্তিন রাষ্ট্র গঠন হয় এই আরব লীগের বৈঠকের মাধ্যমে। এখানে আরব লীগের যে সমস্ত দেশ আছে, সব দেশের রাষ্ট্রনায়করা আজকে বৈঠক আছে, বৈঠক করব। তো বিশেষ বিশেষভাবে অনুরোধ করতেছি, আপনারা খাস করে অন্তর অন্তঃস্থল থেকে আমার ফিলিস্তিনি মা বোন ভাইদের লেগে দোয়া করবেন। এই মজলুম ফিলিস্তিনি ভাইরা অনেক কষ্ট করতেছে, যাহা একেবারে ভাষায় অবর্ণনীয়, বর্ণনা করে শেষ করা যাইব না। দুই রাষ্ট্রিক যে সমাধানটা চাইতেছে, আল্লাহ পাক যেহেতু কবুল করে, একটা সমাধান যেহেতু হয়ে যায়, যেহেতু ফিলিস্তিনিরা তাদের মাথা উঁচু করে স্বভূমিতে নিজের রাষ্ট্র হিসেবে বাইচে থাকতে পারে স্বাধীন সার্বভৌমভাবে। এই জন্য খাস করে আপনারা দোয়া করবেন, আপনাদের কাছে দোয়া চাই আমার মজলুম ফিলিস্তিনি ভাইদের লেগে। রাষ্ট্রনায়কদেরকে স্বাগত জানানোর লেগে বিভিন্ন দেশের রাষ্ট্রীয় পতাকা এই যে প্রদর্শন করা হইতেছে, এগুলো সব বিভিন্ন দেশের রাষ্ট্রীয় পতাকা। এই রাস্তা দিয়েই আরব লীগের যত নেতা আছে, সব নেতা এই রাস্তা দিয়ে যাইব, যার ফলে পতাকাগুলোরও প্রদর্শন করা হইতেছে।
তো বারবার বিশেষভাবে, বারবার কইতেছি, বিশেষভাবে কইতেছি, আপনাদের কাছে দোয়া চাই আমার মজলুম ফিলিস্তিনি ভাইদের লেগা। এক কথা বেশ দুই তিনবার হয়ে যাইতেছে, যেহেতু আল্লাহ কবুল করে এই আজকের এই বাহরাইনে আরব লীগের এই বৈঠকের মাধ্যমে যেহেতু একটা সমাধান হয়ে যায়, একটা সমাধানে আসার জন্য যেহেতু আরব নেতারা ঐক্যবদ্ধ হইতে পারে, এই জন্য খাস করে আল্লাহর কাছে দোয়া করবেন, দোয়া চাই। তো সবাই দোয়া করবেন আমার জন্য, যাতে আল্লাহ ভালো রাখে। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।